হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি নতুন IT video নিয়ে। আজকে অনেক দিন পর একটা দারুণ অফার নিয়ে চলে আসছি। যারা অল্প বাজেটের মধ্যে ব্র্যান্ড new flat কিনতে চাচ্ছেন, একদম কমপ্লিট ফ্ল্যাট, সাথে চাবি নেবেন আর উঠবেন এরকম একটি ফ্ল্যাট, তাও আবার অর্ধেক দামে, তাহলে আপনাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। একদম ব্র্যান্ড নিউ একটা ফ্ল্যাট, যেটা কিনা ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত। পুরো ভিডিওটা দেখলে কোথায় লোকেশন এবং দামটাও আমি পুরো জানিয়ে দিব। তো শুরুতে আমি ফ্ল্যাটের ভিতরে কী কী থাকবে আমি একটু দেখিয়ে নিচ্ছি। পুরো রানিং একটা লিফট থাকবে, যেটা কিনা একদম চলমান, আপনারা এখন ইউজ করতে পারবেন। আর পুরো ফ্ল্যাটটিতে আছে একটা ডাইনিং এবং ড্রয়িং স্পেস, বেশ মোটামুটি বড়। আর হচ্ছে টোটাল ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1150 square feet. তার মধ্যে একটা কিচেন থাকবে, দুইটা বাথরুম থাকবে, তিনটা বেডরুম থাকবে। সো তিনটা বেডরুম যাদের দরকার তারা অল্প বাজেটের মধ্যে এই ফ্ল্যাটটি নিতে পারেন। আর এই ফ্ল্যাটটিতে কিচেনটা দেখতে পাচ্ছেন পুরোটাই টাইলস করা, উপরে তাক করা আছে এবং <clears throat> আপনারা তিনটা বেডরুমই মোটামুটি চারপাশে আলো বাতাস পরিপূর্ণ থাকবে, তাতে কোনো সন্দেহ নাই। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু কোনো লাইট লাগানো হয়নি, তারপরেও কিন্তু পুরো ফ্ল্যাটটি একদম অন্ধকার একটুও নাই, চারপাশে খোলামেলা এবং রোড সাইডের ফ্ল্যাটটি। আর এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম, যেটা কিনা মাস্টার বেডরুম একটা অ্যাটাচ বাথরুম থাকবে। ফিটিংসগুলো কিন্তু এখনও লাগানো হয়নি, তো আপনারা যারা কিনবেন তার 10 থেকে 15 দিনের মধ্যে ফিটিংসগুলো লাগাই দেওয়া হবে। আর মাস্টার বেডরুমের সাথে একটা বারান্দা থাকবে। আর পাশে যে বিল্ডিংটা আছে ওটা রুফটপ দেখা যাচ্ছে, তার মানে এর উপরে আর কোনো বিল্ডিং হবে না। সো আপনারা চারপাশে কিন্তু খোলামেলাই পাবেন, একদম তিন সাইডে কিন্তু খোলা। এটা হচ্ছে একটা কমন বাথরুম, যেটা কিনা গেস্ট রুম বা সবাই ইউজ করতে পারবে। তো এই যে টাইটার রুম, সেকেন্ড রুম যেটা, এটা দুই পাশে জানালা আছে। আর ফ্ল্যাটটা কিন্তু একদম 100% ব্র্যান্ড নিউ। সো আপনারা কিন্তু ব্র্যান্ড new flat একদম কমে নিতে পারছেন, শুধুমাত্র আর্জেন্ট টাকা দরকার এই জন্য। আর তারপরে থার্ড একটা রুম আছে, এই রুমটা আমি দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে থার্ড একটা রুম, যেটা কিনা আপনার একটা জানালা থাকবে। তো এই ফ্ল্যাটটা হচ্ছে আপনারা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। যত তাড়াতাড়ি সম্ভব নিতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে মালিকের নাম্বার দেওয়া থাকবে। আর ফ্ল্যাটটি হচ্ছে ঢাকার Shonirakhra অবস্থিত, একদম মেইন পয়েন্টে, যেখানে আশেপাশে কিন্তু আপনারা সব কিছুই পেয়ে যাবেন, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং মসজিদ, বাজার, একদম মেইন যে পয়েন্টটা, যেখানে কিনা আপনারা যদি ভাড়া দিতে চান বা কিনে তারাও নিতে পারবেন। আমি দেখাচ্ছি কিভাবে আসবেন। এটা হচ্ছে Dhaka যাত্রাবাড়ি ফ্লাইওভার থেকে ঠিক নামার পরে কাজলা যে বর্ণমালা যে স্কুলে যে গেটটা আছে এখান দিয়ে ঢুকতে পারবেন, অথবা চাইলে Shonirakhra যে রাস্তাটা আছে, Shonirakhra থেকে ভিতর দিকে যে রাস্তাটা 2 মিনিটের ডিস্টেন্স। এখানে দেখেন ডোমিনোস পিজা আছে, ব্যাংক আছে, স্কুল, কলেজ, মানে সব কিছুই একদম পরিপূর্ণ। আপনারা সাথে সাথে ভাড়া দিতে পারবেন চাইলে। এখানে আপনার যাতায়াত করার সুবিধা অনেক। এই যে পাশে যে গলিটা দেখতে পাচ্ছেন, এটার সাথে হচ্ছে মানে ঠিক বিল্ডিংটার অপোজিটে হচ্ছে বর্ণমালা স্কুল। এই যে বর্ণমালা স্কুলটা দেখা যাচ্ছে, মানে সব দিক দিয়ে একদম পরিপূর্ণ। এই লোকেশনটা কিন্তু খুবই জমজমাট, আপনারা চাইলে যে কোনো সময় ভাড়া দিতে পারবেন।
সো ফ্ল্যাটটি আপনারা চাইলে নিতে পারেন, মাত্র 45 লক্ষ টাকা হলেই এই ফ্ল্যাটটি নিতে পারবেন। আর পাশাপাশি দুইটা ফ্ল্যাটই একসাথে আছে, চাইলে দুইটাও নিতে পারবেন, কারো যদি বড় ফ্ল্যাট অথবা দুইটা ফ্ল্যাট নেওয়ার ইচ্ছা থাকে। তো আশা করি এই ফ্ল্যাটটা যদি আপনি ডেভেলপারের থেকে নেন অলমোস্ট 70,000 লাখ টাকা প্লাস পড়তো। তো সেই হিসাবে আপনারা কিন্তু অনেক কমে পেয়ে যাচ্ছেন অফারে। আর এই ফ্ল্যাট দুটো আর্জেন্ট বিক্রি করা হবে, এই জন্য এত কমে। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।